আজ থেকে দীর্ঘদিন আগের ইতিহাস, 2025 সালের জানুয়ারি মাসের 1 তারিখের ইতিহাস, রোজিনা আক্তারকে মেরে ফেলার ইতিহাস। সেদিন রোজিনা আক্তার প্রতিশোধ নেওয়ার জন্য এক এক করে সবাইকে শেষ করে দিয়েছে। <laughs> সুমাইয়া বিবি মোহাম্মদ উমায়েরকে শেষ করতে আসবে এখন। প্রতিশোধের নেশায় রোজিনা আক্তার। <laughs> সেদিন তো খুবই পেরেছিস তোরা। রোজিনা আক্তারকে একা পেয়ে তোরা সবাই গলায় ফাঁস দিয়ে মেরেছিস। ছাড়বো না, তোদের কাউকে আমি ছাড়বো না। এক এক করে সবাইকে মেরে ফেলবো। <laughs> এবার রশিদার পালা। খুব তো টিম লিডারি খলাইছস, এবার তোকে শেষ করব। <laughs> হেসে নে, হেসে নে, এইটাই তোর জীবনের শেষ আশা। <laughs> আমার সবচাইতে বড় শত্রু রশিদা, রশিদা, রশিদা এখন শেষ। <laughs> সেদিন আমাকে একা পেয়ে তোরা সবাই আমাকে মেরেছিস। খতম করে ফেলিব, খতম করে ফেলিব এখন মরিয়ম আর সাদিয়াকে। সাদিয়া আর মরিয়ম, তোমাদের আজকে শেষ ঘুম। <laughs> এবার ফাতেমার পালা। ফাতেমা, তুমি যাবে কোথায়? এবার তোমার শেষ দিন আজকে। খুব তো মেরেছিস আমাকে, এবার তোরা মর, মর।
আমার ভাইকে মেরেছে, আমার বোনকে মেরেছে, আমার বাবা মাকে মেরেছে। ওদের কাউকে আমি ছাড়বো না।
প্রতিশোধের নেশায় মাতিয়ে আছে রোজিনা আক্তার, সে প্রতিশোধ নিয়েই ছাড়বে। সেদিন তোরা আমাকে মেরেছিস, কেউ সাক্ষী ছিল না, শুধু আকাশের একটা চাঁদ সাক্ষী ছিল। সেদিন আমি চাঁদকে সাক্ষী রেখে প্রতিশোধের মাতালে মাতিয়েছি। আমি যে করে হোক ওদের এক এক করে সবাইকে আমি শেষ করে দিব। এবার দেখ, তোদেরকে সবাইকে শেষ করে আমি এক জায়গার মধ্যে পুঁতে রেখে দিব। তোদের আজকেই শেষ। সুপ্রিয় শ্রোতা, আজকে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে শেয়ার করছি। সেটা হচ্ছে যে উখিয়ার ভিতরে বড়ইতলি একটা এলাকার ভিতরে একটা গ্রামে এই ঘটনাটা ঘটেছিল। কক্সবাজার রোড খুবই ডেঞ্জারাস রোড, আর এই এলাকার ভিতরেও খুব ডেঞ্জারাস ঘটনা ঘটে গেছিল। সেই প্রতিশোধ নেওয়ার জন্য রোজিনা আক্তার মেতে উঠেছিল, তাই সে প্রতিশোধ নিয়েই নিয়েছে।